বিরতির পর স্বাগত। চাঁদার জুলুমে মাথা ফাটলো। জানা যায় ঘটনাটি ঘটেছে নদিয়ায়, নদিয়ার শান্তিপুর সূত্রাগর কৃষ্ণ কালীতলায় স্ট্রিট সাহাপাড়ায় চাঞ্চল্যকর এই ঘটনা। গ্রেফতার হলো এক অভিযুক্ত। যদিও অভিযুক্তের দাবি তাদেরকে দোকানে ভাঙচুর করা হয়েছে। রবিবার রাতে দোলের শোভাযাত্রার কয়েক মুহূর্ত আগেই শোভাযাত্রার রাস্তায় রণক্ষেত্র পরিস্থিতি সামাল দিতে শান্তিপুর থানায় বিরাট পুলিশ বাহিনী। সেখানকার বাসিন্দা গৌতম ইন্দ্রের অভিযোগ যে একই পাড়ায় বসবাস করা সত্ত্বেও অন্য প্রান্তের রাজা চক্রবর্তী এবং তার বন্ধু সাহেব এবং রাজার বাবা দেবাশিস চক্রবর্তী পূজার চাঁদা চাইতে যায় যখন তিনি বাড়ির মধ্যে ছিলেন, কিন্তু তার কাছে একটিমাত্র 500 টাকার নোট ভাঙা। সে বিষয়ে কি বলছে সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
কাজকর্ম করছি, এ করছি। এবার এক মদ ফদ সব ছেলেপেলেরা খেয়েছে, খাওয়া টাওয়ার পরে ওই মোড়ের মাথায় এবার একজনা খিস্তি মেরেছে।
হুম।
খিস্তি খিস্তি মারার পরে একদম বাজে বাজে ভাষা হয়েছে, খিস্তি খিস্তি মেরেছে। এটা আমার ছেলে সেটা প্রতিবাদ করেছে, যেই প্রতিবাদ করেছে যে তাকে মেরে মাথাটা ফাটিয়ে দিয়েছে।
আপনার ছেলে মাথা ফাটিয়ে দিয়েছে।
আমার ছেলে, আমার বড় ছেলে মাথা ফাটিয়ে দিয়েছে। দিয়ে এবার পাড়ার ছেলে পেলে সব কেন মারলি অমুক করলি কোনো করে করে কপিন সাহা বলে একটা ছেলে আমার দোকানে এসে লাথি লুতি মেরে, আমার এক ধর্ম ছেলে আছে তাকে খিস্তি কামারি অশ্লীল ভাষায় তাকে কথাবার্তা বলে টলে দিয়ে চলে যায়। দিয়ে লাস্টে এই যে দোকানে ছবি, দোকানে ভাঙছে, তারপর আমার সিসি।
এসে দোকানে ভাঙচুর চালিয়েছে।
আপনারা শুনলেন সেই ব্যক্তির বক্তব্য। গ্রেফতার হয়েছে এক অভিযুক্ত। তীব্র চাঞ্চল্য, মূলত চাঁদার জুলুমেই কিন্তু মাথা ফেটে প্রায় 6টি সেলাই লাগে এক যুবকের এবং প্রচুর চাঁদাকে কেন্দ্র করে এই রণক্ষেত্র বলে জানা যায়। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।